নমস্কার বন্ধুরা, প্রিয়াস কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আমার আজকের রেসিপি। আজ আমার রেসিপি ডালের বড়ার টক। রোড সাইডে আমরা যে ডালের বড়াটা খাই এটা তার থেকেই সম্পূর্ণ আলাদা। তবে চলুন দেখে নিই আমার আজকের রেসিপি। আমি এখানে আড়াইশো গ্রাম মুগ ডাল পাঁচ থেকে ছ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। সেই ভেজানো ডাল থেকেই আমি সেভেন্টি পারসেন্ট মিক্সিং জারে দিয়ে দিচ্ছি একটা পেস্ট বানিয়ে নেওয়ার জন্য, আর থার্টি পারসেন্ট ডাল আমি রেখে দিয়েছি। দেখুন ডালটা আমার বাটা হয়ে গেছে, তাই একটি প্লেটে ঢেলে নিচ্ছি। আর এক সাইডে আমি যে ডালটা বাটা হয়নি সেই ডালটা দিয়ে দিয়েছি। এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হলেই তাতে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে ধনে, এক চামচ পরিমাণে জিরে আর অল্প পরিমাণে গোলমরিচ। শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে আমি হামনদিস্তায় অল্প একটু গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো আমি এটা করব না, আধ ভাঙা মতন করে রাখবো। আবার ওই হামনদিস্তাতেই তিনটে কাঁচা লঙ্কাকে আমি বেটে নেব। এবার ওই ডালের মধ্যেই দিয়ে দেবো অল্প পরিমাণে পেঁয়াজ কুচি আর দেব এক চামচ পরিমাণে ওই থেঁতো করা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো যে গুঁড়ো মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা, আর দেব অল্প পরিমাণে ধনে পাতা, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে নুন ও তিন চামচ পরিমাণে বেসন দিয়ে ভালো করে শুকনো উপকরণের সঙ্গে ডালটা ভালো করে মাখিয়ে নেব। ডালটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে, তাই আগে থেকেই কড়াই আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবারে অল্প অল্প ডাল আমি ওই গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। আমি কিন্তু এই ডালটা পুরোপুরি ভাজবো না, তিন থেকে চার মিনিটের মতন একটু এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েই তুলে রাখবো, যাতে ভেতরে একটু কাঁচা ভাব থাকে, কারণ ওই বড়াটা আমি আবার ভাজবো।
এপিট ওপিট করে প্রায় তিন থেকে চার মিনিটের মতন ধরে আমি বড়াটা ভেজে নিয়েছি, তাই একটি প্লেটে তুলে রাখব। এই একইভাবে সবকটা বড়াই আমি ভেজে নেব। এবারে একটি প্লেট নিয়ে নিয়েছি। এক একটা বড়া প্লেটের মধ্যে রেখে খুন্তি দিয়ে একটু চেপে দেখুন কতটা পাতলা হয়ে গেছে। যেহেতু ভেতরে নরম ছিল তাই খুব সহজে একটু চাপ দিতেই ডালের বড়াটা পেঁয়াজির মতন হয়ে গেছে। দেখুন সবকটা এরকমভাবে ডালের বড়াটা আমি রেডি করে নিয়েছি। আবারও আমি গরম তেলের মধ্যে এক একটা ওই ডালের বড়া আবারও ছেড়ে দিচ্ছি। আবারও তিন থেকে চার মিনিট মতন এপিট ওপিট ভালো করে লাল করে আমি ভেজে নেব। সবকটা বড়াই আমার রেডি হয়ে গেছে, তাই একটি প্লেটে তুলে নিচ্ছি। আমি এবারে বড়ার সঙ্গে খাওয়ার জন্য যে টকটা বানাবো সেই টকটা বানিয়ে নেব। আমি আগে থেকেই দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, তাতে সামান্য পরিমাণে নুন ও তেঁতুল দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি। তারপরেই দিয়ে দিয়েছি অল্প পরিমাণে ধনেপাতা কুচি ও সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি। এবার দেখুন একটা ডালের বড়া আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে আর কতটা পাতলা হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি জানতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের এক নতুন কোনো রেসিপি।